তোরা এডুকেটেড ছেলেপুলে হয়ে ফেসবুকে বড় বড় কথা লেখ, হিরো হইচ্ছ।
মোক্তার লাঠি তোলে। জুবায়ের চিৎকার করে ওঠে,
বাঁচবো।
আমাকে বাঁচতেই হবে, কারণ এক দানবকে ধ্বংস করতে হবে।
পাহাড়ের গায়ে লেগে থাকা কুয়াশা, ভেজা মাটির গন্ধ, আর সেই মাটির নিচে চাপা পড়ে আছে কত মানুষের কান্না। আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো বন্ধুরা, আজকের গল্প এমন এক গ্রামের, যেখানে মানুষের স্বপ্ন কাদা জলে ভিজে কেঁপে ওঠে। আর সেই গ্রামের বুকেই রাজত্ব করে এক দানব, চেয়ারম্যান মুক্তার। দেখতে মসৃণ মানুষ, কিন্তু তার রক্তে মিশে আছে ভয়, হুমকি আর কালো টাকার নেশা। এই গল্পের নায়িকা নীলা একজন গ্রামের স্কুল শিক্ষিকা। তার রুটি বানানো হাতে যেমন মমতা আছে, তেমনই আছে শক্তি। কিন্তু সেই শক্তিকেও কোনোদিন সুযোগ পায়নি ব্যবহার করার, কারণ মোক্তার তার বাবার জমি দখল করে নিয়েছে রাস্তা বানানোর নামে। আজকের গল্প শুরু হচ্ছে এমনই আজ সকালে, যখন নীলার জীবনের শান্ত আকাশে প্রথম ঝড় বইতে শুরু করেছিল। কচি ছাত্রদের হাসির শব্দ। টিনের ছাদের নিচে দাঁড়িয়ে নীলা অ্যাটেন্ডেন্স নিচ্ছে। শিশু রিনা।
আপা, আজ জুবাইর ভাই কই?
নীলা হালকা হাসি চাপতে চেষ্টা করে, আসবে, কাজ আছে ওর। কিন্তু জুবায়ের আসে না। আসবে কিভাবে? তার মোটরসাইকেল গতরাতে থামিয়ে দিয়েছিল মোক্তারের লোক। কারণ জুবায়ের ফেসবুকে পোস্ট দিয়েছিল, রাস্তা নির্মাণের নামে জনগণের টাকা লুট হচ্ছে। এটাই ছিল তার অপরাধ। লাল ইটের ঘর, বাইরে পাঁচজন লাঠিধারী দেহগার্ড। জুবায়ের বাঁধা অবস্থায় মাটিতে পড়ে আছে। মুক্তার সিগারেট ধরাচ্ছে। মুক্তার,
তোরা এডুকেটেড ছেলেপুলে হয়ে ফেসবুকে বড় বড় কথা লেখ, হিরো হইস। আজকে তো সেই আঙুলটাই ভেঙে দিব যা দিয়ে পোস্ট this.
মুক্তার লাঠি তোলে। জুবায়ের চিৎকার করে ওঠে। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যের আঘাত কখনো পাথরের চেয়েও শক্ত। আজ জুবায়ের সেই আঘাতটাই সহ্য করল। আর দূরে দাঁড়িয়ে কাঁপছে তার বোন নীলা। দেখছে সব, কিন্তু সামনে যেতে পারছে না। ভয় নয়, অসহায়ত্ব। জুবাইরের হাত ব্যান্ডেজ করা। নীলার চোখ ভেজাচ্ছে। জুবায়ের, আপা, আমি কি ভুল করেছিলাম? নীলা চোয়াল শক্ত, ভুল করেছিস, সত্য বলেছিস বলে। এমন দেশে আমরা থাকি। সেই রাতেই নীলা ঠিক করল, সে লড়বে, কিন্তু সরাসরি নয়।
মোক্তারের মতো দানবের সঙ্গে যুদ্ধ করতে মাথা লাগে, মনের শক্তি লাগে।
জুবায়ের তখনও জানে না তার বোন একটা ভয়ানক ঝুঁকি নিতে চলেছে। নীলা চুপচাপ হাঁটছে, তার হাতে একটা ছোট ক্যামেরা। মুক্তারের গোপন বালুর স্টকইয়ার্ড। রাতে ট্রাক ঢোকে, বের হয়, সবই অবৈধ বালু উত্তোলন। নীলা ভিডিও তুলছে, ঠিক তখনই ঘাড়ে ঠান্ডা ধাতুর ছোঁয়া। গার্ড, কি রেকর্ড করস, হ্যাঁ? নীলার মুখ শুকিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, মৃত্যু কখন কোন কোণে দাঁড়িয়ে থাকে কেউ জানে না। নীলাকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো মোক্তারের কাছে। মোক্তার,
তোরা বোন ভাই মিলেই হিরো হইছ? তোর ভিডিও ফোনে, ফোনটা দে।
কিন্তু তার বুদ্ধি জাগে। নীলা, ফোনে কিছু নাই। মোক্তার, চেক করো। গার্ড ফোন খুলে দেখে ফাঁকা। মোক্তার থতমত। নীলা হেসে বলে, নীলা, ভিডিও অন্যত্র সেভ করা হয়েছে চেয়ারম্যান সাহেব। মোক্তারের চোখ রক্তলাল। সে নির্দেশ দেয়, মোক্তার, এই মায়াডার মুখ বন্ধ করো, আজ রাতেই শেষ। বন্ধুরা, আপনি কি ভাবছেন এই রাতেই নীলা জীবন শেষ? না, কারণ গল্প তখনই মোড় নেয় যখন মানুষ সবচেয়ে অন্ধকারে ডুবে থাকে। গার্ডরা নীলাকে বেঁধে নদীর ধারে ফেলে রেখে আসে, ডুবে মরবে ভেবে। কিন্তু বর্ষার স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যায় দূরে, যেখানে তাকে খুঁজে পায় গ্রামের বৃদ্ধ মাঝি হাশেম আলী। হাশেম আলী নীলাকে বাঁচায়। হাশেম,
মা, বাঁচোস নাকি?
নীলা,
বাঁচবো, আমাকে বাঁচতেই হবে, কারণ এক দানবকে ধ্বংস করতে হবে।
3 দিন কেটে গেছে। নীলা এখন সুস্থ, আর তার চোখে সেই আগুন যা অন্যায় মেনে নেয় না। হাশেম মাঝির ছেলে শামীম একজন টেক এক্সপার্ট। নীলার ফোনে আসল ভিডিও নেই, কিন্তু ফুটেজগুলো সে ক্লাউডে আপলোড করেছিল। সবকিছু আবার পাওয়া গেছে। এখন লক্ষ্য মুক্তারকে জনতার সামনে ফাঁস করা। মুক্তার আজ গ্রামবাসীর সামনে উন্নয়ন প্রকল্প উদ্বোধন করবে। মাঠে বিশাল এলইডি স্ক্রিন। মুক্তার বাহাদুরি দেখিয়ে বক্তৃতা দিচ্ছে। মুক্তার,
এই গ্রামকে আমি উন্নতির চূড়ায় নিয়ে যাব। রাস্তা, স্কুল, ব্রিজ সবই আমার উপহার।
আমি আছি বলেই এই গ্রামে শান্তি আছে, আমি আছি বলেই রাস্তা হচ্ছে। জুবায়ের ক্যামেরা হাতে কাঁপছে। নীলা মাথা নিচু করে ঢুকেছে, হুডি দিয়ে মুখ ঢেকে। শামীম বলে,
আপা, এটা লাগালেই স্ক্রিন বদলে যাবে।
নীলা শ্বাস চেপে পেনড্রাইভ লাগায়। স্ক্রিন প্রথমে ঝিলমিল করে, মুক্তার থেমে যায়।
এটা কাল সকালে লাগবে না।
আর তারপর শুরু হলো সত্যের ঝড়।
এটা কাল সকালে লাগবে না।
বালু চুরির ভিডিও, অবৈধ টাকা লেনদেন, সরকারি সাইনবোর্ড ভাঙা, রাতের গোপন স্টকইয়ার্ড এবং গার্ডদের হাতে বেঁধে নদীর পাড়ে ফেলে যাওয়ার দৃশ্য, যেখানে নীলার মুখ অচেতন। জনতা স্তব্ধ। মুক্তার কাঁপতে থাকা গলায় বলে,
এই সব ফেক, এডিটেড, সব এডিটেড।
তখন নীলা ভিড় থেকে সামনে আসে। মাঠ নিস্তব্ধ। নীলা বলে,
এডিটেড হলে আমি এখন বেঁচে থাকতাম না, চেয়ারম্যান সাহেব।
সে হাত তুলে দেখায় তার ক্ষত, তার দাগ। তার চোখের পানি ঝরে পড়ে। মানুষের ভীরুতা যখন ভাঙে, তখন পাহাড় ভেঙে পড়ে। ঠিক সেইটাই হল। জনতা চিৎকার করে ওঠে, বিচার চাই, মুক্তারের বিচার চাই। মুক্তার দৌড়ে পালাতে চায়, কিন্তু স্পেশাল ফোর্স আগেই খবর পেয়ে এসেছে। হাশেম মাঝি ফোন করেছিল থানায়। হাতকড়া পরানো হয়।
আমার কিচ্ছু হবে না, আমি মোক্তার।
মুক্তার চিৎকার করে বলে, আমার কিছু হবে না, আমি মুক্তার। স্পেশাল ফোর্স অফিসার ঠান্ডা গলায় বলে, এবার আইন দেখবে আপনাকে, চেয়ারম্যান সাহেব।
আমি কিছু করি নাই, সব ষড়যন্ত্র, ছাড়ো আমাকে। বিচার চাই, বিচার চাই।
পাহাড়ের চূড়ায় তখন সূর্য ডুবছে। গোধূলির আলোয় দাঁড়িয়ে নীলা, জুবায়ের, হাশেম মাঝি, তিনজনের মুখে হাসি। নীলা ধীরে বলে, মানুষ ছোট হতে পারে, কিন্তু সত্য কখনো ছোট হয় না। পাহাড়ের হাওয়ায় ভেসে যায় তার কথাগুলো। গ্রাম জুড়ে শান্তির নিঃশ্বাস। যে গ্রাম একসময় ভয়ে কাঁপত, আজ সেখানে ন্যায় বিচারের আলো।